হে প্রিয়ন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল তোমার সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা 7টা পর্যন্ত ভালো ছিলাম। তারপরে কিন্তু মানে ভয়ে গোটা আমাদের রাধানগর পুরো কেঁপে উঠেছিল দুর্ঘটনাতে। তোমরা নিশ্চয়ই আমার টাইটেল আর থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছো। হ্যাঁ, পুরো আগুনময় আগুন হয়ে গেছিলো। মানে কি তখন যে কী অবস্থা ছিল আমাদের সেটা বলার মতো না। তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে মানে দেখো, তাহলে তোমাদেরও ভিডিও দেখেই তোমাদের গা শিউরে উঠবে। আর আমরা সেটা বাস্তবে নিজের চোখে দেখেছি, আমাদের কাছাকাছি হয়েছে, কাছাকাছি মানে একদমই কাছাকাছি। তাহলে বুঝতে পারছো আমাদের মানে সেই মুহূর্তটাতে কী অবস্থা হয়েছিল। এইরকম ঘটনা মানে আর এরকম ঘটনা আমি জীবনে আমি কোনো দিন দেখিনি। এই first time gas cylinder burst হওয়ার দৃশ্য আমি মানে দেখলাম। নিজের চোখে বাস্ট হতে দেখিনি, কিন্তু মানে সেই যে আগুনের ফুলকি মানে আকাশের ধোঁয়া আকাশের দিকে ওঠা, এটা আমি নিজের চোখে দেখেছি। তারপরে একটা মানুষের অবস্থা যে কী হতে পারে সেটা তোমরাই ভাবো। গোটা গ্রাম মানে আমাদের গোটা মানে বাজার একবারে ভয়ে একবারে জড়ো হয়ে গেছিলো। তো যাই হোক, সকালে দেখো উঠেছি, উঠে পর মেয়ের তো ম্যাডাম আসবে পড়াতে, তো ওই জন্যই তোমার তাড়াতাড়ি করে বিছানাটা বাগাচ্ছি। তো মেয়ের পড়ানোর টাইম আগে ছিল 9টা, তো নটার সময় হলে কী হচ্ছিলো বলো না, 1 ঘন্টা পড়ায় 9টার থেকে 10টা। তাহলে মেয়ের যে স্কুলটা ছিল না সেটা মানে গ্যাপ হয়ে যাচ্ছে, মানে সেটা বাতিল হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য আমি ওকে বললাম, মানে মেয়ের ম্যাডামকে আর কি বললাম যে তাহলে তুমি 8:30টার সময় আসো, তাহলে 8:30 থেকে 9:30, তাহলে আধ ঘন্টা হলেও মেয়েটা স্কুলটায় বসতে পারবে, মানে স্কুলটা হয়ে যাবে। তো ওই জন্য 8:30টার সময়ই আসছে। আর এখন বাজছে তোমার প্রায় 8টা, মানে 8টা বাজতে আর 5 মিনিট দেরি আছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা বাগাচ্ছি আর কি, কারণ বিছানা বাগাতেই আমার টাইমটা বেশি লাগে আর কি, সকালের বাসি বিছানা গোছাতে। তো ওটাই বাগাচ্ছি। আর হ্যাঁ, মেয়ে কিন্তু ম্যাডামের কাছে মানে এই দুদিন তিন দিন হলো পড়ছে, তো মানে দু একটা জিনিস কিন্তু এবারে ও নিজের থেকেই করছে, যেটা আমার কাছে করতো না। আর হ্যাঁ, মেয়েকে টিউশনি দেওয়ার একটাই কারণ, যেহেতু আমি পরের বছর ওকে তোমার স্কুলে ভর্তি করব, তো সেহেতু এক বছর ওকে একটু মানে তৈরি করছি যাতে স্কুলে যেয়ে ও মানে একটু ইয়ে হতে পারে, তো ওই জন্য ওকে টিউশনিটা দেওয়া। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো দেখো, এবার একটু চা খাবো, চা খেয়েই খাবার আনতে যাব। আজকে মনে হচ্ছে খাবার পাবো না। তো দেখা বলতে বলতে সেই খাবার পুরো বন্ধ, সব গুটিয়ে দিয়েছে। আর তারপরে এই যে সন্ধ্যাবেলায় মেয়েকে পড়াতে পড়াতে এই দৃশ্য।
ফায়ার হচ্ছে দেখতে পাওনি ইলেকট্রিক।
12টা একটা গ্যাস দোকানে, আমাদের রাস্তার সামনে একটা গ্যাস দোকানে, মানে গ্যাস দোকান আর কি। তো সেখানে মানে কিছু মানে হচ্ছে কিছু কারণে আগুন লেগে গিয়েছিলো।
হ্যাঁ, নিমি দাও, নিমি দাও।
তো এখন লোক মুখে শোনা যাচ্ছিলো যে তোমার মানে ওই দোকানটাতে আর কি এই সব কিছু সারাসারিও করে, মিক্সার গ্রাইন্ডার আরে। তো মিক্সার গ্রাইন্ডার সারাতে সারাতে মিক্সারটা আর কি গ্রাইন্ডারটা আসলে বাস্ট করে দিয়ে গিয়েছিলো। তো ওই কারণে তখন মানে সেই মুহূর্তে একটা গ্যাসও ভরছিল, মানে বড় বড় সিলিন্ডার থেকে ছোটো সিলিন্ডার ভরছিল, আর সেই সময় গ্রাইন্ডারটা তোমার বাস্ট হয়। তো ওই কারণেই এই গ্যাস দোকানটা ব্লাস্ট হয় আর কি, এটাই শোনা যাচ্ছে। প্রপারলি কী হয়েছে এখন খবর শোনা যায়নি, তো এখন লোকমুখে এটাই শোনা যাচ্ছে। তো 12টা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে দোকানটা, তোমরা তো দেখতেই পাচ্ছ। যখন সিলিন্ডারগুলো ব্লাস্ট হয় তার যে আগুন আকাশে, তার যে ধোঁয়া আর তার যে শব্দ, মানে বলার বাইরে। তো তোমরা নিজেরা দেখো, আমি আর বেশি কথা বলতে পারছি না। এই ভিডিও দেখে আমার এখনও পর্যন্ত হাত পা আমার কাঁপছে সেদিনের অবস্থা দেখে। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে আমি আর এন্ড করতেও আসবো না, কারণ আমার একদম ভালো লাগছে না। এই মানে এটা দেখেই না আমার সেদিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। আমার মেয়েটা শুদ্ধ না সেদিন রাতে খেতে পারেনি এই আগুন দেখে আর এত ধোঁয়া দেখে, মানে যা অবস্থা হয়েছিল। মানে আমাদের এই গড়বেতাতেই ফায়ার ব্রিগেডটা ছিল বলে তাই, আর নাহলে এই দোকানের আর মানে গোটা কতক দোকানের পরেই তেল পাম্প, তেল পাম্পে যদি আগুনটা একদম যদি লাগতো না, গোটা রাধানগর মানে জ্বলতো। তো এরকম অবস্থা। তো চলো ভিডিওটা দেখে আমি এখানেই এন্ড করছি, আমি আর আসবো না।
হ্যাঁ, কোথায়?